আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। রাইজিং স্টার এশিয়া কাপে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান "এ" দলের সাথে খেলা হবে এবং রাত সাড়ে আটটায় বাংলাদেশ সময়। ডেফিনেটলি এখন গোটা বাংলাদেশ এই খেলার দিকে এখন মুখিয়ে রয়েছেন। আকবর আলীদের নেতৃত্বে এবার কি হবে রাইজিং এশিয়া কাপের ফাইনাল আর কি চ্যাম্পিয়ন্স করতে? ডেফিনেটলি শুরু থেকে বলে আসছি, বাংলাদেশ এই টিম কিন্তু চ্যাম্পিয়ন্সের একটা ধার প্রান্তে যেতে পারবে এবং আমরা সমস্ত সব ধুমড়ে মুচড়ে শেষ পর্যন্ত সেই আমরা গ্র্যান্ড ফিনালে এসে পৌঁছে গেছি। আজ রাত সাড়ে আটটায় বাংলাদেশ ভার্সেস পাকিস্তান "এ" দলের সাথে রাইজিং স্টার এশিয়া কাপের দুই হাজার পঁচিশ সালের সেই দুই হাজার উনিশ সালের প্রতিশোধ নিতে পারবে বাংলাদেশ? আমার থেকে মনে হয় পারবে, কারণ এই দলে আছে আকবর আলী, এই দলে আছে হাবিবুর রহমান সোহান, এই দলে আছে রিপন মন্ডলদের মতো বোলিং ফেসার, এই দলে আছে আদার্স প্লেয়ার। তাদের এখনো স্টামিনা এবং তাদের জয়ের যে ধারাটা, সেই ধারাটা অব্যাহত রাখছে। কারণ দেখেন, মাইটি ইন্ডিয়া, আমরা সবচেয়ে ইন্ডিয়াকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই, কারণ আইপিএল এর খেলুড়ে সমস্ত সব প্লেয়াররা ইন্ডিয়াতেই খেলে। ডেফিনেটলি ইন্ডিয়ার দল ইন্ডিয়াতে খেলবে না, তাহলে কোন দলই খেলবে? সেই মাইটি ইন্ডিয়াকে হারাতে পারলে আমরা কেন পাকিস্তানকে হারাতে পারবো না? সেটাই তো প্রশ্ন। ডেফিনেটলি পারবে বাংলাদেশ, সেই সক্ষমতা বা অ্যাবিলিটি আছে। তো বাংলাদেশের প্রথমে যদি ব্যাটিং পায় তাহলে কিন্তু সেই একশো সত্তর আশি রান করতে হবে, এবং যদি বাংলাদেশ পরে ব্যাটিং করে অথবা পরে যদি ব্যাটিং ওরা যদি টার্গেট দেয় বাংলাদেশ, তাহলে বাংলাদেশের অবশ্যই অবশ্যই ওদেরকে আটকাতে হবে একশো পঞ্চাশের কোঠায়, তাহলে বাংলাদেশ অবশ্যই পারবে, কারণ আমাদের এই টিম এখন স্টামিনা এবং পাওয়ারফুল নিয়ে আছে। ডেফিনেটলি গোটা টুর্নামেন্ট জুড়ে পাকিস্তান কিন্তু আনবিটেন, একটা ম্যাচও ঠকে নাই। হংকং, চায়না, ভারত, শ্রীলঙ্কার সাথে জিতছে। বাংলাদেশও কিন্তু সেই সাথে কম নয়, কারণ শুধুমাত্র একটাই হারছে গ্রুপ পর্বের, আর সমস্ত ম্যাচ জিতছে। তো এই শুভকামনা থাকবে টিম টাইগারদের জন্য। যেহেতু দুই হাজার উনিশ সালে কিন্তু মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে কিন্তু খেলছে বাংলাদেশ সেই পাকিস্তানের সাথে, সেই পাকিস্তানের সাথে আজকে খেলা হবে। আজকে জয়টা যেন বাংলাদেশের হয় এবং শুভকামনা থাকবে টাইগারদের জন্য। রোমাঞ্চকর এক খেলা। আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেন আসলে কি বাংলাদেশ পারবে। আমার থেকে মনে হয় পারবে, কারণ এই দলের সাহসী ব্যাটার, সাহসী বলার আছে। Salute, best of luck team Tigers and শুভকামনা থাকবে।